পুরো মাঠ জুড়ে অত্যাধুনিক সব ক্যামেরা, মনিটর, কম্পিউটারে খুটখাট ক্লিকের ব্যস্ততা, দর্শকেরা যেন পায় নিখুঁত আর স্মরণীয় অভিজ্ঞতা, প্রতিটি কাজেই সেসবের নিশ্চয়তা। এনসিএল টি টোয়েন্টি ঘিরে বগুড়াতে মাঠের ভেতরে ক্রিকেটারদের ব্যাটে বলের লড়াই যতটা গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই গুরুত্ব পাচ্ছে সেটাকে দর্শকদের কাছে নিখুঁতভাবে পৌঁছে দেওয়ার ব্যবস্থাপনায়। খেলার কোনো মুহূর্ত যেন চোখ না এড়ায়, প্রতিটি বলের টানটান উত্তেজনা যেন সঠিক ভঙ্গিতেই ধরা যায়, সেসবেরই নিশ্চয়তা দিতে বসে গেছেন এবারের এনসিএল টি টোয়েন্টির বগুড়ার সম্প্রচার রুম। বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামের পুরো মাঠ জুড়ে বসানো হয়েছে অত্যাধুনিক ক্যামেরা। ভিন্ন ভিন্ন কোণ থেকে প্রতিটি শট ধরা পড়বে অত্যাধুনিক হাই ডেফিনেশন ক্যামেরায়। শুধু কি ব্যাটে বলের লড়াই, ফিল্ডার দর্শক সারির উচ্ছ্বাস থেকে শুরু করে ডাগ আউটের প্রতিক্রিয়া, কোনো কিছুই বাদ যাবে না। ক্যামেরা থেকে আসা ছবিগুলো পৌঁছে যাবে প্রোডাকশন কন্ট্রোল রুমে। সেখানেই সারিবদ্ধভাবে মনিটর আর সামনে ব্যস্ত সময় কাটাচ্ছেন টেকনিক্যাল টিমের সদস্যরা। প্রডিউসাররা এক একটা শট বাছাই করছেন, গ্রাফিক্স অপারেটররা স্কোরবোর্ড ঠিক করে দিচ্ছেন। আধুনিক কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে স্কোর, রিপ্লে, প্লেয়ার ইনফো সব কিছুই সাজানো হচ্ছে দর্শকদের জন্যে। মাঠের খেলার মতো কন্ট্রোল রুমেও চলবে সমান উত্তেজনা, দেখা নয় দেখানোর উদ্দেশ্যে। শুধু ছবি নয়, শব্দেও থাকছে আধুনিকতার ছোঁয়া। মাঠের ভেতরে বাইরে বসানো মাইক্রোফোনগুলোতে ধরা পড়বে ব্যাটে বলের শব্দ, দর্শকদের উল্লাস কিংবা আম্পায়ারের সিদ্ধান্ত। সাউন্ড কনসোলের সামনে বসে থাকা সাউন্ড ইঞ্জিনিয়াররা প্রতিটি ফ্রিকোয়েন্সি মিলিয়ে নিচ্ছেন, যেন ঘরে বসে খেলা দেখা দর্শকেরাও মনে করে তারা মাঠে আছে। এই সমগ্র সম্প্রচার কার্যক্রমের নেতৃত্ব দিচ্ছে টি Sports, দেশের একমাত্র Sports স্যাটেলাইট চ্যানেল। এবারও মাঠের ক্রিকেটকে পৌঁছে দিবে দর্শকের ঘরে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে। দামি ক্যামেরা, উন্নত মানের গ্রাফিক্স সিস্টেম আর দক্ষ লোকবল নিয়ে তারা প্রতিশ্রুতি দিচ্ছে এক ভিন্ন মাত্রার সম্প্রচারে। মাঠে খেলোয়াড়রা যখন জয়ের লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে, তখন মাঠের বাইরে একদল এভাবেই কাজ করছে একটাই লক্ষ্য নিয়ে, প্রতিটি দৃশ্য, প্রতিটি শট, নিখুঁত শব্দ যেন পৌঁছে যায় দর্শকের কাছে। সব মিলিয়ে এবারের এনসিএল টি টোয়েন্টি শুধু মাঠের ক্রিকেটেই নয়, সম্প্রচার ব্যবস্থাতেও তৈরি করেছে আলাদা মাত্রা। Sadiq Ahmed Sunny, BDCricTime.